তৃতীয় দফায় আগামী সাতই মে অন্যান্য কেন্দ্রের পাশাপাশি মালদা জেলার দুটি আসনেও অনুষ্ঠিত হবে নির্বাচন মডেল বুথ হিসেবে সাজিয়ে তোলা হচ্ছে বাল্য বালিকা উচ্চ বিদ্যালয় আমের জেলায় আম গাছ বিভিন্ন ধরনের আমের মডেল ও ফজলিবাবুর মডেল বানানো হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের নির্বাচনে নির্বাচন অনুষ্ঠিত হবে বাল্য বালিকা উচ্চ বিদ্যালয় বুথেও তাই মডেল বুথ হিসেবে চিহ্নিত করা হয়েছে এই শিল্পী বটুক চৌধুরী জানিয়েছেন আমের মডেল গাছ সহ বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে বুথটিকে যেহেতু আমের জেলা তাই বিভিন্ন ধরনের আমের মডেল থাকবে বুথে তৈরি হচ্ছে এটা একটা মডেল বুথ এই মডেল বুথে মালদার ঐতিহ্য আম আম দিয়ে সমস্ত ডিজাইন করা হচ্ছে এখানে আম দিয়ে আমাদের এই সামনেটা বিভিন্ন রকম আম দেখানো হচ্ছে ফজলি গুটি ল্যাংরা যেসব মালদার আমগুলো আছে সেই আমগুলো দিয়ে টোটাল ডিজাইনটা করা হচ্ছে কবে ভোট আছে ভোট তো আমাদের সাত তারিখ মডেল বুথ হিসাবে এটা হচ্ছে হ্যাঁ মডেল বুথ আপনার নাম বটুক ভৈরব চৌধুরী